মালদহতে পাটবোঝাই একটি ম্যাটাডোর ভ্যান উল্টে গিয়ে ট্রেন চলাচল বিঘ্নিত থাকলো উত্তর পূর্ব সীমান্ত রেলের শামসিতে। বৃহস্পতিবার সন্ধ্যা 7টা নাগাদ এই ঘটনাটি ঘটে শামসি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাট বোঝাই একটি ম্যাটাডোর ভ্যান পাট নিয়ে রতনপুর হাটের দিকে যাচ্ছিল। এমন সময় রেলগেট ক্রস করার মুহূর্তে রাস্তার গর্তে চাকা পড়ে পিছন দিকটি গাড়ির বসে যায় এবং সামনের দিকটি মাটি থেকে 10 ফুট উঁচুতে উঠে যায়। এই দুর্ঘটনার দরুন প্রায় 25 মিনিট ধরে স্টেশনের আউটডোরে দাঁড়িয়ে থাকে তিস্তা তোর্ষা এক্সপ্রেস এবং আরও দুই একটি ট্রেন। স্টেশনের ম্যানেজার মনোজ কুমার ঠাকুর জানিয়েছেন, ম্যাটাডোরটিকে উদ্ধার করে শামসি আরপিএফ ব্যারাকে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় 25 মিনিট ট্রেন চলাচল ব্যাহত ছিল। এখন ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে।
तीस्ता के लिए गेट को बंद करने के लिए बोला गया स्टेशन मास्टर के थ्रू गेटमैन को। बंद करने के दौरान एक ट्रक आया, पार कर रहा था, उसी समय वो उसका चक्का, आगे का चक्का पोर्शन ऊपर उठ गया, जिसके चलते गेट बाधित हो गया, बंद नहीं हो पाया।
अच्छा।
अंत में सारा लोग जीआरपी, आरपीएफ, स्टेशन, मैं खुद आया हूँ, सारे लोग पब्लिक की सहायता से, सब लोगों की सहायता से उसको अभी जस्ट 19:50 में क्लियर किया गया है। उसके बाद नॉर्मल मूवमेंट चालू हो गया।
क्या था लोडिंग गाड़ी में?
लोडिंग पटुआ लोड।
पटुआ लोड।
पटुआ लोड।
अच्छा, अच्छा। गाड़ी कितना टाइम रुका था?
ये लगभग 15-20 मिनट के लगभग डिटेन तीस्ता तोरसा।
कौन सा गाड़ी था? आप
স্থানীয়রা জানিয়েছেন, রেলগেটে এবড়ো খেবড়ো ঢালাই রাস্তা এবং গর্ত থাকার দরুন গাড়িটি দুর্ঘটনার সম্মুখীন হয়।
থেকে আসছিলাম, তো গাড়িটা দেখছি সামনের চাকা চেড়ে আছে, পিছনটা এ হয়ে গেছে। তো আমাদের রেল গেটের রাস্তার অবস্থা তো খারাপ। তারপরে সবাই মিলে, পাবলিক ছিল, পার্টিকে, পিছনের পার্টিকে টেনে একটা ট্র্যাক্টর দিয়ে সাইড করে গাড়িটাকে সামনে দিয়ে বের করালাম।
কোন গাড়ি?
ছিল পিক আপে পাট লোড ছিল, আর ট্র্যাক্টরে ওকে সাইড করে টানলো। তা আসছিল ঘাসিরাম মোড় থেকে হাটের দিকে যাচ্ছিল। ট্রেন হরিশা আসছিল তিস্তা তোস্তা। তো দেখলাম তিস্তা তোস্তা এই কান্ডারনের পাশে দাঁড়িয়েছিল। গাড়িটা পরিষ্কার মানে পাস করার পরে তিস্তা তোস্তা শামসি স্টেশনে ঢুকলো।
পাট বোঝাই মেট্রো, তার পেছন দিকটা একেবারে মাটির সাথে বসে গেছে, সামনের চাকাগুলো উঠে গেছে। তো এর ফলে এখানে প্রচুর যানজটের তৈরি হয় এবং সবথেকে বড় কথা হচ্ছে রেল চলাচল, ট্রেন চলাচল বিপর্যস্ত হয়। আমরা দেখতে পেলাম যে হাটে বাজার তিস্তা তোর্সা ডাউন এক্সপ্রেস ট্রেনটি প্রায় 25 মিনিট ধরে মানে দাঁড়িয়েছিল স্টেশনের আউটারে।
তারপরে সাধারণ মানুষ এবং এখানকার আরপিএফ, পুলিশ সবারই সহযোগিতায় ওই মেট্রোটিকে ঠিকভাবে মানে লাইনে নিয়ে আসা হয় এবং ট্রেন চলাচল স্বাভাবিক হয়। হচ্ছে এখানে রাস্তাঘাট তো খারাপ রয়েছে, তারপরে এ হয়ে গেছে, এখানে একটা ফ্লাইওভারের দরকার, ওভারের দাবি আমাদের বাসিন্দাদের দীর্ঘদিনের। আমরা আমাদের যে লোকাল সাংসদ রয়েছে খগেন মুর্মু, তাকে অনুরোধ করব যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে একটা ফ্লাইওভারের বরাদ্দ আনুন। তিনি আন্ডারপাসেরও কথা বলেছিলেন ভোটের আগে, বলেছিলেন, উদ্বোধনও করেছিলেন যে আন্ডারপাস হচ্ছে শামসিতে, কিন্তু আমরা বাস্তবিকই না আন্ডারপাস পেলাম না ফ্লাইওভার পেলাম।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.